Santirbazar মহকুমার অন্তর্গত মহানন্দ বৈষ্ণবপাড়ায় প্রধানমন্ত্রী সড়ক যোজনার বীরচন্দ্র মনুরমুখ রোড টু নিশিকান্ত মুড়াসিং পাড়া পর্যন্ত চার পয়েন্টে চারশো চৌষট্টি কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়। ঠিকাদার কিশোর রায় এই রাস্তা নির্মাণ করেন। রাস্তা নির্মাণের পর বর্তমান সময়ে নতুন করে কাজে সংস্কার করা হয়, কিন্তু এই রাস্তা নির্মাণ থেকে শুরু করে সংস্কার পর্যন্ত কাজের গুণগত মান ছিল খুবই নিম্নমানের, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এতে করে রাস্তা সংস্কারের কিছুদিনের মধ্যেই রাস্তাটি ভেঙে পড়েছে। এতে করে যান চলাচল থেকে শুরু করে লোকজনরা যাতায়াত করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। ঠিকাদার কিশোর রায় শান্তিরবাজার মহকুমার যে সকল কাজ করেছেন সে সকল কাজের নানা অভিযোগ উঠে আসছে। সবকটি কাজ নিম্নমানের করে প্রচুর পরিমাণে অর্থ লুটপাট করেছে ঠিকাদার কিশোর রায়, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। বর্তমান সময়ে এই রাস্তা ভেঙে যাওয়াতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। সকলেই চাইছেন দ্রুততার সহিত গুণগত মান বজায় রেখে রাস্তাটি নির্মাণ করা হোক এবং ঠিকাদার কিশোর রায়ের সবকয়টি কাজের গুণগত মান সঠিক হচ্ছে কিনা তা যাচাই করা হোক।
কত অ্যাক্সিডেন্ট হইতে আছে, গীতা হইতে আছে, মানুষ কত ঠ্যাং ঠুং ভেঙে গেছে গা, রাস্তা সব ভেঙে গেছে গা। আমার পিডাব্লিউ দেখে না, এমডিসিও দেখে না, এটা কেমন হইব?
এটা কবে থেকে এমন আছিল?
এইটা হয়েছে কিতা কয় জানি ইয়ার থেকে এই আপনার আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে গা ভাঙছে যেন।
এটার ব্যাপারে কোনো পূর্ত দপ্তরের কাছে আপনারা যোগাযোগ করছেন?
আমরা তোর কাছে কার কাছে যোগাযোগ করবো এটা আমরা কইতাম পারি না, এই কইতাম পারি না দেখে এমনি রয়েছে। আমরা ফোলাফানেরে কইছিলাম ফটো উঠাইয়া সারা দা পিডাব্লিউডি দপ্তর কইয়া বা এমডিসি দপ্তর কইয়া। এমডিসি দপ্তর তো কিছুদিন আগে কাজ করে গেছে, রং টং লাগাই গেছে, অন তো পুরাটা ভেঙে গেছে গা।
Bureau report, Sbharat Live twenty four hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা Santirbazar super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।